Welcome my channel A B learning. বৃক্ষ সমার্থক শব্দ গাছ, তরু, বিটপি, উদ্ভিদ। বন্যা সমার্থক শব্দ প্লাবন, বান, জলোচ্ছ্বাস। রাত সমার্থক শব্দ রাত্রি, যামিনী, রজনী, নিশি। চোখ সমার্থক শব্দ চক্ষু, আঁখি, নেত্র, লোচন, নয়ন, অক্ষি। নাক সমার্থক শব্দ নাসিকা, নাসা, ঘ্রাণেন্দ্রিয়। দেহ সমার্থক শব্দ তনু, কলেবর, শরীর, গাত্র, অঙ্গ। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন।